প্রথমে ভেবেছিলাম হয়তোবা আমার পেজটাই ফেসবুকে নজরে পড়ে না, তো সেই জন্য হয়তোবা মনটারে মাঝে মাঝে সান্ত্বনা দিতাম আর কি, যে না, আমার ভিডিও তো ফেসবুকের চোখেই পড়ে না, তো এই জন্য হয়তোবা ভাইরাল হয় না। কিন্তু আজকে হচ্ছে আপনাদেরকে একটা কিছু দেখাচ্ছি। এখন আজকে শিওর যে না, ফেসবুকের নজরে আমি আছি, কিন্তু আমার ভিডিও ভাইরাল করবে না, কিন্তু ভিডিওর মধ্যে কোনো কিছু থাকলে এটাতে ইস্যু দিয়ে দিবে। যে এই যে দেখেন, এখানে একটা ভিডিও দেখাচ্ছে যে এটার মধ্যে ইস্যু আছে। তো এটা কি কারণে ইস্যু আছে, কেন ইস্যু আছে, আমি কি ব্যবহার করছিলাম বা কি হয়েছিল এটার মধ্যে, সেটা আপনাদেরকে আমি ডিটেলসে বলবো। তার আগে হচ্ছে ভিডিওটা দেখেন যে কোন কারণে ইস্যু দেয়। তো এখানে শুধু ব্লগিং কোর্স কর এখানে আছে, তো পুরো টাইটেলটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে ইস্যুটা আছে, একটা ভিডিওটা হচ্ছে 6 মিনিট 12 সেকেন্ডের ভিডিও। তো এটা আমি দেখাচ্ছি, চলেন আমি একটু ভিতরে যাই। তো ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, তেমন বড় না, মোটামুটি আমার ভিডিও তো 4, 5, 6 মিনিটের হয়ে থাকে। তো এখন হচ্ছে আমি আমার একদম মেইন ভিডিওগুলো যেখানে থাকে আমি সে আইডিটার একদম ভিতরে ঢুকে যাচ্ছি। তো এই যে দেখেন, আমি হচ্ছে এখানে আমার ভিডিওগুলো দেখাচ্ছি। দেখেন আমার ভিডিওর ভিউ দেখেন, দ্রুত চলে যাচ্ছিলাম। তো এই যে দেখেন 61, 51, তারপর হচ্ছে এখানে 67। আচ্ছা, বলে যে টাইটেল ভালো দেওয়ার জন্য। এখানে আপনাদের দেখে কি মনে হয় যে আমি টাইটেলগুলো এমনই খারাপ দিছি যে টাইটেলগুলো কারো নজরে আসে না? এরকম এরকম টাইটেল কিন্তু হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি সেম টাইটেলগুলো ইউজ করতেছি, বাট আমি আসে না। এই যে ভিডিওটা চলে আসছে, আমি হচ্ছে ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব যে ভিডিওটা কি। তো এখানে লেখা আছে, ব্লগিং কোর্স করলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই ধারণাটা যদি নিয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আচ্ছা ঠিক আছে, এরকম টাইটেল তো মোটামুটি অনেকেই দিয়ে থাকে, আর সেম টাইটেলটাও আমি দিয়েছি। তো এখানে দেখুন ভিউ মাত্র হচ্ছে আমার 81টা, আর ভিডিওটা আমি আপলোড করেছিলাম 20 তারিখে মেবি, উপরের ডেটটা আসলে দেখবে, আমার মনে হয় যে 20 তারিখে দেখেছিলাম, হ্যাঁ 20 তারিখে হতে পারে। তো যাই হোক, আমি আপনাদের সামনে ভিডিওটাতে কি কি ছিল সেটাই আমি হচ্ছে বলতেছি। এই যে 20 তারিখে হচ্ছে 20শে এপ্রিল আমি আপলোড করেছিলাম। তো ভিডিওটার মধ্যে আমি জাস্ট ব্লগিং কোর্স সম্বন্ধে কিছু কথা বলছিলাম যে আপনি ব্লগিং কোর্স করলে কি হবে না হবে। তো আমি ভিডিওটা আজকে হচ্ছে ডিলিট করে দিব, কারণ এটার মধ্যে আমার যেহেতু 81টা ভিউ আছে, এমনিতে আমার পেজে ভিউ নাই, তো সেক্ষেত্রে যদি একজন ভিউয়ার্স আসে তখন আমার মনে হয় যে না, অনেক বেশি কিছু পেয়ে ফেলছি। এটা হয়তো বা যারা যারা নতুন নতুন ছিলেন সবারই আমার মতো এরকম ফিলিংস হয়েছে, তো আমারও সেম হয়। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে ডিলিট করে দেবো। তো এটার মধ্যে আমার কিছু ছিল যে ব্লগিং কোর্স সম্বন্ধে, যে ব্লগিং কোর্স করবেন কি করবেন না সেটা নিয়ে কিছু কথা বলছিলাম। তো এখন সে কথাগুলোর জন্য ইস্যু আসছে, এখন আমি ফুল বলতে পারতেছি না। এখন যে আমি এই ভিডিওটাতে আমি দেখাচ্ছি, এখন এই ভিডিওটাতে ইস্যু আসবে কিনা সেটাও আমি জানি না। তো যদি আসে তাও এই ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে। তো যদি ভালো লেগে থাকে, আর আমি জানি না এই ভিডিওটাতে ইস্যু আসবে কিনা, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর দ্রুত আমি যেন আমার পেজটা নিয়ে আগাতে পারি। আল্লাহ হাফেজ।